প্রথমে আমরা মেনুবারের HR মডিউলটিতে ক্লিক করব। এরপরে আমরা চলে যাব বেতন মডিউলটিতে। এরপরে বেতন অগ্রিম অপশনটিতে ক্লিক করব। অর্থাৎ আমাদের কর্মচারী যদি অগ্রিম কোনো বেতন নিয়ে থাকে তাহলে আমরা এটা এখান থেকে যোগ করে দিব। এখানে আমরা কর্মচারীর নাম সিলেক্ট করব, এরপরে টাকা, অর্থাৎ সে কত টাকা অগ্রিম নিয়েছে সেই টাকার পরিমাণটা আমরা উল্লেখ করব এবং বেতন মাস, এখান থেকে কোন মাসে সে অগ্রিমটা নিয়েছে আমরা সেটা এখান থেকে সিলেক্ট করব। তারপরে আমরা অ্যাড স্যালারি অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাড স্যালারি অ্যাডভান্সে আমরা ক্লিক করলাম। এরপরে হচ্ছে বেতন তৈরি, এরপরে বেতন তৈরি অপশনটিতে আমরা ক্লিক করব। অর্থাৎ এইখান থেকে আমরা একজন কর্মচারীর বেতন তৈরি করব। এখানে মাস, বেতনের মাস, কোন মাসের বেতন আমরা তৈরি করতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করব। এরপরে কর্মচারীর নাম আমরা এখান থেকে সিলেক্ট করব। এরপরে জেনারেট স্যালারিতে ক্লিক করব। এখানে আমাদের কর্মচারীদের টোটাল স্যালারির ডিটেলস এখানে চলে আসবে। অর্থাৎ এখান থেকে আমরা স্যালারি ক্রিয়েট করে নিলাম। এই যে অপশনটি পে স্যালারি, এখানটিতে আমরা ক্লিক করব।